করিমের সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি হলো না নাসুহা এবং ইস্তেকফার করা প্রিয় ভাই বন্ধুগণ সালাফে সালাফলহিন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে যে কাজটি সবচেয়ে বেশি করতেন সেটি হলো তবা করা ইস্তেকফার করা কারণ এই তব এবং মাধ্যমে একজন মানুষ আল্লাহ রহমতের উপযুক্ত হতে পারে আমরা সারা বছর জুড়ে আল্লাহ সোহামতাল অবাধ্যতা নিজেদেরকে বহু বহু দূরে আমরা সরিয়ে ফেলেছি আর যার ফলে আল্লাহ সোহামতলা রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি বহু মমিন আছেন যারা তাদের রমজান শুধুমাত্র সাহারি ইফতার রোজা এবং গতানুগতিক কিছু কাজ ছাড়া রমজান জুড়ে তেমন কোনো আমল এবাদতের সুযোগ তাদের হয় না এবাদতে মগ্নতার কোনো মজা এবং স্বাদ তারা উপলব্ধি করেন না এবাতের প্রতি সেরকম রুহের বা আত্মার সেরকম কোনো টান মানসিক টান তারা অনুভব করেন না প্রিয় ভাই বন্ধুগণ সে সমস্ত মমিন ভাই এবং বোনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি রমজানের আগ মুহূর্তে আমাদের করা দরকার যে কাজটির মাধ্যমে আমরা সাবানকে বিদায় জানিয়ে রমজানকে স্বাগতম জানাতে পারি সেটি হলো তবায় সুহা এবং ইস্তেফার করা পূর্বের সমস্ত সমূহের হালকাতার মাধ্যমে এরকমভাবে সেগুলোর ক্ষমা আল্লাহ সুমাদালার কাছ থেকে পাইয়ে নেওয়া নতুন করে রহমতের উপযুক্ত হতে হলে নতুন করে আল্লাহ সুমাদ রহমত পেতে হলে পূর্বের সমস্ত গুনাসমূহকে আল্লাহ সামতাল কাছে ক্ষমা করিয়ে নেওয়া এর জন্য আমাদেরকে অন্তর আমাদেরকেল থেকে নতুনভাবে জীবন গড়ার জন্য সংকল্প করতে হবে ইস্তেকফার করতে হবে মাপ চাইতে হবে তবেই ঈশাআ আল্লাহ আমরা আল্লাহ সোমতাল রহমতের উপযুক্ত করে তুলতে পারব প্রিয় বন্ধুগণ ইমামুল হারাম শেখ সুদাইস তার এক আলোচনায় বলছিলেন যে যুবকদের একটি জামাত একটি দল তার কাছে তার অফিসে এসে নিজেদের বিরুদ্ধে তারা অভিযোগ করে বলছিলেন যে শেখ আমরা প্রতি বছর রমজান আসে আমল এবং এবাদত করার জন্য কিছুটা আগ্রহ কিছুটা স্পৃহা হয়তো শুরুতে থাকে কিন্তু যেরকম টান আকর্ষণ একজন মহিলের হওয়া দরকার যার ফলে এবাদতের ভিতরে আমরা স্বাদ পাবো এবাদতের নিমগ্নতার মধ্যেই আমরা আনন্দ খুঁজে পাব এবং আমাদের মানসিক টান আকর্ষণ অনুভব করব সেরকম কোনো অবস্থা আমাদের অন্তর্জগতে তৈরি হয় না গতানুগতিক কিছু কাজ করে আমরা রমজানকে শেষ করে ফেলি নিজের অন্তর সাক্ষ্য দেয় না যে এই রমজান আমি আল্লাহ সুমাতলের কাছ থেকে ক্ষমা পেয়েছি আমি এই রমজান আল্লাহ স্মাতাল রহমতের অধিকারী হয়েছি এরকম কোনো অবস্থা অন্তর্জগতে হয়েছে এরকম কোনো আমল আমি করেছি সেরকম কোনো আস্থা আত্মবিশ্বাস নিজের প্রতি নিজে কোনোভাবেই তৈরি হয় না সেরকম আমল করার সুযোগ আমাদের হয় না এর কারণ কি আমরা তো ভালো কিছু করতে চাই কিন্তু কেন যেন তফিক হয়েও তাদেরকে লক্ষ্য করে আমার ভাইরা তোমাদের যে সমস্যাটি আমার মনে হচ্ছে একটি মাত্র সমস্যা সেটা হলো তোমাদের অপরাধসমূহ আমরা রমজান মাসে আল্লাহ স্মাতাল্লা নৈকট্য অর্জন করার রমজান মাসে নেক আমল করার যে প্রয়োজনীয়তা সেটা হয়তো আঁচ করতে পারি উপলব্ধি করতে পারি কিন্তু সে তৌফিক আমরা পাই না আর এই তৌফিক না পাওয়ার সবচেয়ে বড় কারণ হল আল্লাহ সালার রহমত থেকে আমরা অনেক দূরে সরে আছি আল্লাহর রহমত থেকে এত দূরে আমরা সরে আছি যে রমজান আল্লাহ স্মাতাল গণহারে যে রহমত আর রহমত আল্লাহ তালা দান করবেন সেই রহমতের উপযুক্ততা নিজের ভিতরে আমরা তৈরি করতে পারিনি সেজন্য তিনি তাদেরকে বলছেন ভাইরা আমার রমজানের আগে তোমাদেরকে আমাদেরকে সকলকে ইস্তেক এবং তভার দিকে মনোনিবেশ করতে হবে পূর্বের সমস্ত গুনাহের হাল খাতা করিয়ে নিতে হবে সবগুলোকে মাফ করিয়ে নিতে হবে তবেই নতুন করে আল্লাহ সোহাতাল্লা রহমতের উপযুক্ততা আমাদের ভেতর তৈরি হবে আসুন সেজন্য শাবান মাসকে বিদায় জানানো এবং রমজানকে রমজানের সর্বশেষ মুহূর্তের যে প্রস্তুতি তবং ইস্তেকফার করা নিজেকে মাফ চেয়ে নেওয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমি তো তোমার রহমত পাওয়ার উপযুক্ত নই আল্লাহ রমজানে তুমি যে দিবা তোমার যে বিশাল বড় দান এ দান পাওয়া এ দান চাওয়ার মতো মুখ আমার নাই আল্লাহ তুমি আমার পূর্বের সমস্ত গুণাসমূহ মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো আমার ভেতরে তুমি সে জ্বালা তৈরি করে দাও সে টান তুমি তৈরি করে দাও সে তৌফিক তুমি দিয়ে দাও মাবুদ তুমি যদি তৌফিক না দাও তাহলে আমার শত চেষ্টা শত মানসিক নিয়ত বা সদিচ্ছা থাকলেও আমি রমজানকে সেভাবে কাটাতে পারবো না যেভাবে কাটালে আমি সৌভাগ্য বা আন্দের কাতারে চলে যেতে পারবো যেভাবে কাটালে তোমাকে খুশি করতে পারব যেভাবে কাটালে আমি লাভবান হতে পারবো এই রমজান আমাদের আমাকে পরিবর্তন করে দিবে এই রমজান আমাকে তোমার রহমত পাইয়ে দিবে মাহবুদ সেরকম রমজান পাওয়ার জন্য আমার যে অপরাধসমূহ বাধা হয়ে দাঁড়িয়ে আছে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ সেগুলোকে তুমি মাফ করে দাও আমি কথা দিচ্ছি নতুন করে জীবন গড়বো আল্লাহ পহেলা রমজান থেকে আমার নতুন জীবন শুরু হবে সেইভাবে ইস্তেকফার করে নিজেকে প্রস্তুত করা এটা হলো রমজানকে ইস্তেকবার করার রমজানকে অ্যার্থনা জানানোর সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি আসুন সবাই ইস্তেকবার করি সবাই তবা করি নিজেদেরকে আল্লাহর রহমতের উপযুক্ত করে গড়ে তুলি এবং শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে তবা ইস্তেকফার করি পিছনের সমস্ত গুনাহের জন্য আল্লাহ স্মুদ কাছে কেমন বাক্যে ক্ষমা চেয়ে নিজেদের সম্পর্ক সংকল্প এবাদতের সংকল্পগুলোকে আবার নবায়ন করে নেই আল্লাহমাত আমাদের সকলকে আমাদের রমজানকে এই রমজানকে জীবনের শেষ রমজান মনে করে এটাকে আমাদের কাজে লাগাবার তৌফিক দান করুক জাক্লা ওয়াকুদ আওয়ানা আলহামদুলিল্লাহ